সকাল সকাল দেখো বাইরেটায় বেরিয়ে এসেছি আমি, আর এখানে এসে দেখতে পেলাম অদ্ভুত এক দৃশ্য। দেখতে পাচ্ছ একটা মা ইয়াক তার বাচ্চাকে নিয়ে কেমন রোদের মধ্যে চুপটি করে দাঁড়িয়ে আছে। এই ইয়াক সাধারণত এই পাহাড়ের দিকেই দেখা যায়, আর এই ইয়াকের ঘি, মানে দুধের তৈরি ঘি, এত সুস্বাদু খেতে। আজ পর্যন্ত যে কটা জায়গায় আমরা ঘুরলাম সব কটা জায়গাতেই এর ঘিটা খেয়েছি, খুব সুন্দর টেস্ট। এই রকম চায়ের কাপ হাতে এনার্জি ড্রিঙ্ক নিতে নিতে সানরাইজ হোটেলের সামনেটা এখানে বসার জায়গা আছে, বসে বসে আমি খেয়ে নিচ্ছি আমার এনার্জি ড্রিঙ্ক। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে Piyali বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। একটু পরেই আমরা দেখো বেরিয়ে পড়লাম, ব্রেকফাস্ট সেরে নিয়েছি, নিয়ে আমাদের গাড়ি এসে গেছিলো। আর ওখান থেকে না, গাড়িটা আমাদের এখানেই ছিল, আমাদের ড্রাইভার ভাই নিচে নেমে গেছিলো, ও আবার এলো, তারপর আমাদের নিয়ে এইবারে আমরা যাচ্ছি চান্দু, মানে ওই সান্দাকফু থেকে আরও একটু ওপরে। এখানে আছে আল, আর তার সাথে আছে চান্দু। চান্দু হচ্ছে এমন একটা জায়গা, সেইখানে 360 ডিগ্রি এরিয়া অনুযায়ী একদিকে কাঞ্চনজঙ্ঘা আর একদিকে এভারেস্টের মানে চূড়োটা দেখা যায়। তবে জানি না আজকে আমরা দেখতে পাবো কি পাবো না, এতটাই মেঘলা হয়ে আছে সর্বক্ষণ, মাঝে মাঝে রোদ উঠছে, আবার মেঘগুলো চলে আসছে, দিয়ে জমাট বেঁধে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা যাচ্ছি বটে। আর তোমরা হয়তো ভাবছো যে এত লাফাচ্ছে কেন, তোমাদেরকে দেখাবো বলেই আজকে আমি ক্যামেরাটা অন করে রেখেছি। কি জঘন্য রাস্তা, মানে যতটুকু আমরা সান্দাকফু থেকে আসতে কষ্ট পেয়েছি তার দ্বিগুণেরও দ্বিগুণ এই রাস্তাটা যেতে আরও বেশি কষ্ট পাচ্ছি। এতটা চলে গেছিলাম, আবার পিছিয়ে আসতে হলো। কেন বলো তো? ওই সামনের দিক থেকে দুটো গাড়ি আসছে। এদের এখানে ড্রাইভারদের এই জিনিসটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। কারুর মুখে কোনো বিরক্তি নেই, কারুর কোনো রাগারাগি নেই, একজন অপরজনকে এতটাই সাহায্য করে, যারা ওপর থেকে নামে তাদের আগে ছেড়ে দেয়। আর আমরা দেখো উঠছি, আমরা তাই একটু পিছিয়ে এসেছিলাম। আবার যেকে সেই এই নোংরা রাস্তা দিয়ে আবার যেতে হচ্ছে। নোংরা ঠিক না, মানে এই খারাপ রাস্তা। এত ট্যুরিস্ট এখানে আসে, এটা উচিত যে রাস্তাটাকে যদি একটু সরকার থেকে ঠিক করে দেয়।
জানি না এটা কবে ঠিক হবে, তবে আশা রাখছি সামনে 5-6 বছরের মধ্যে যদি রাস্তাটা ঠিক হয়ে যায় তাহলে নিশ্চয়ই লোকেরা আসবে। আর দেখছো কি হারে লাফাচ্ছি আমি, ওই জন্যই বলেছিলাম যে সিট থেকে 2-3 ইঞ্চি করে উপর দিকে উঠেই যাচ্ছি লাফিয়ে লাফিয়ে। ওয়েদারটা কত সুন্দর ছিল বেরোনোর সময়, পুরো রোদে ঝলমলে, আর আস্তে আস্তে কীরকম মেঘলা করে কালো হয়ে আসছে চারিদিক। আমাদের মনে হয় না ওখানে গিয়ে কিছু আর দেখতে পাবো বলে, তাও দেখা যাক কি হয়। এই রাস্তাটার মধ্যেই পড়ে ড্রাইভার ভাইয়ের বাড়ি, তাই ও বলল যে একটু আপনারা বসুন, আমি বাড়ি থেকে একবার একটু ঘুরে আসি। বেচারা ওইখানে নিচে তোমার ওই মানেভঞ্জের ওখানেই ও কাজ করে, ডিউটি করে। তো এতটা দূর যখন আসতে পারলো তখন বলল একবার একটুখানি ঘুরেই চলে আসবো। আমরা একটুখানি এখানটা দাঁড়ালাম, এতটা জার্কিং করে করে এসছি যে আমাদেরও কোমর আর পিঠ যেন ব্যথা হয়ে গেছিলো। তো আমরা বললাম ঠিক আছে আমরাও একটুখানি আরাম করি, তুমি বরঞ্চ একটুখানি ঘুরে এসো। রাস্তাটা অনেকটাই, তো একটুখানি জিরিয়ে নিলে আমাদেরও একটু সুবিধা হবে আর ওরও একটু সবার সাথে দেখা করাও হবে, তাই বসে গেলাম। আর সামনের দিকে দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা, এই রাস্তাটাতে গিয়ে আবার আর একটা পাহাড়ের দিক দিয়ে আমাদের উঠতে হবে। ওহ, এখনও যে কতটা রাস্তা এরম যেতে হবে ভগবানই জানে, আর যেন পারি না বাবা। কিন্তু যত যাই বলি না কেন সৌন্দর্য দেখতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না বন্ধুরা? ওই দেখো ভাই চলে আসছে। কি দারুণ জায়গাটা না?
দারুণ জায়গা।
হ্যাঁ
বলছে আমার দিকটা দেখলি
আমরা সবাই মিলেছি এখানে, আমাদের পুরো টিমের একটা ছবি উঠুক।
হ্যাঁ,
হ্যাঁ জয়, ওকে বলো না কোথায় গেল?
আসুক আসুক।
হ্যাঁ, ওটার সময় আমাদের পুরো টিমের একটা ছবি উঠে যাক। ভালো জায়গা।
ও মেঘগুলো কেমন আসছে দেখ ভেসে ভেসে, দেখছিস
এই রাস্তা দিয়ে এসে বিশ্বল সৌন্দর্য উপভোগ করা যায় না ভাই।
না, এগুলো কিন্তু অফ রুট, এগুলো তোমার এরকমই হবে।
ওই আরেকটা আসছে, সুয়নের সলদন।
কি বলে।
মানে আরেকটা মুরগি আসছে এরকম টাইপের কিছু একটা বললো না,
হ্যাঁ একটুখানি তো ধরেছে, আর ধরা যাবে না। আর বিষয় এবার অন্যভাবে করতে হবে, বলতে হবে, আর বলা যাবে না,
বুঝে যাচ্ছে না, ওরমই বলেছে।
একটু টুইস্ট করতে হবে।
এদিকে আয় গো।
হ্যাঁ যাচ্ছি।
এগুলো তুই দেখা যাচ্ছে, দেখা যাবে?
আমার ওই ফোনটা আনলে হতো, ওইটাতে ছবি ভালো ওঠে।
দারুণ।
হ্যাঁ দাঁড়া, ওই ফোনটা নিয়ে নি, এটাতে ভালো ছবি ওঠে।
না ঠান্ডা কিন্তু অতটা নেই, হালকা ঠান্ডা। আমি তো শুধু এই সোয়েটারটাই পরেছি, আর তো কিছু না। চাদর টাদর নিয়ে এসেছি। আর একটা গাড়ি আসছে এদিকে, আর একটা টুরিস্ট এলো। পেয়েছিস?
ঠান্ডা কিন্তু সত্যি সেরকম নেই।
হ্যাঁ দেখো একটা সাদা ঘোড়া। এই ঘোড়াটা দেখেছো? পুরো সাদা। ও কি লাগছে। এতটা কষ্ট করেই বোধহয় এইভাবেই স্বর্গের পক্ষীরাজকে দেখা যায়, যেটা আজকে আমি সচক্ষে দেখতে পেলাম। এইগুলো জানো তো বুনো ঘোড়া, কিন্তু কি সুন্দর, পুরো সাদা, পক্ষীরাজের মতো একদম। ও ওই আর একটা ছানা, এটা তো চমড়ি গায়ে।
হ্যাঁ
আরে আরে
ও বাঁধা আছে।
ও মা, কেমন খেলা করছে তো, খেলা করছে কেমন দেখ। বাপরে চারিদিকে।
বাড়ি ওই পাশ থেকে।
ওরে বাবা, একটা কালো চমড়ি গাই চলে আসছে। সরে এসো সরে এসো, ওর ছানা বোধ হয়। চলো বাবা ওইদিকে চলে যাই। ভেবেছিলাম যদি এখান থেকে ওই কাঞ্চনজঙ্ঘা আর এভারেস্টটা দেখা যায়, কিন্তু ওই যে আস্তে আস্তে তোমাদের বললাম না, খালি মেঘ আর মেঘ হয়ে যাচ্ছে। যখন নামলাম তখন কিন্তু এতটা মেঘ ছিল না, আর এখন দেখো কি রকম পুরো চারিদিক ঢেকে দিচ্ছে মেঘে। আর কি করে দেখতে পাবো, তাই আমাদের দেখাও হলো না।
তিন ব্ল্যাক কফি কর দিজিয়ে। জুলি খাবে কিছু?
হ্যাঁ
এইখানে বেশিক্ষণ বসো না কিন্তু, তোমার সাথে
কাশি হবে।
হ্যাঁ,
তিন আর এক ব্ল্যাক টি।
এটা কি করছে?
আগুন
ও
আগুন জ্বালিয়ে ওই জন্য দৌড়ে পালিয়ে এসছে।
তো আমাদের ছবি তুলে দেবে, আমাদের পুরো টিমের। ও আমি ভাবছি শুভ কেন বলেছি এখানকারই লোক।
ये भी হোমস্টে। হ্যাঁ, ये হোমস্টে। ও এটাও হোমস্টে।
এটা কিসটা বাড়ি বাড়ি সেখানে থাকে, এখানে থাকে।
হোমস্টে।
ওই তোমাদেরকে সুমিত নাকি তাকে এখানে থাকতে বলবে। একদম হোমস্টে করে দেবো, বুক করে দেবো আমরা, থেকে সোজা চান বুক করে দেবো।
এটাও হোমস্টে, দেখো এখানে ফোন নাম্বার দেওয়া আছে,
স্টেটা কোথায়?
মদের বোতল দিয়ে দিলে থেকে যাবে।
আমি স্টেটা তো খুঁজে পাচ্ছি না, হোমটা তো
এই যে
সেটা কোথায় করবে?
পেলাম, স্টেটা কোথায়?
ফোন নাম্বার,
সেটা কোথায় করবে?
স্টেটা কোথায়?
কেউ আসতে চাইলে অবশ্যই আসতে পারো।
বেড কাহা ইধর है, देख सकते हैं।
এই যে কাহা, হ্যাঁ চলো দেখি।
দেখো দেখে এসো।
ও থাকার জন্য যে
ओहो,
না
ঘর, সেই ঘর এইটা।
oh my God, oh my God,
ওই বাবা,
কি?
see এটা হচ্ছে ঘর, হোমস্টে রুম, হোম।
এইখানে থাকতে হবে।
হ্যাঁ,
ইয়ে হচ্ছে টয়লেট,
এই সব জায়গায়
আরে আগে জানো কি বলছো,
আর এই হচ্ছে আর একটা ঘর,
এখান থেকে কি বলো
টংলু, এই ও দিদি, টংলু টংলু গৈদিবাস সান্দাকফু আগে এরকমই ছিল ট্রেকার্স হাট, তাই না?
এই হচ্ছে ঘর। বাহ,
একদম।
এখানেও রয়েছে ভেতরে বাথরুম টাথরুম সব।
বাবা, থাকে তো বল অনেকে এসে।
কে থাকে
জানলাগুলোতে এখান থেকে দেখা যাবে।
দেখে ছুটে গেলাম ওইসব দেখে।
ঘোড়াগুলো কোথায় থাকে?
কি জানি কাদের ঘোড়া তাও জানি না।
হ্যাঁ
চলে আয় ভাই, দেখে ভয় লাগছে।
চলো।
কেউ তো থাকে অবশ্যই,
হ্যাঁ ওরে বাবা,
ভয় পাচ্ছে। ইনক্লুসিভ সব আ জায়গা, breakfast lunch dinner
1200 মে সব আ জায়গা, breakfast lunch dinner. ও
1200 টাকা ভাড়া, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার।
वो सोशल मीडिया में मत डालिए अपना, थोड़ा कट कट के डालिए, ये आ रहा है।
ও অভিজ্ঞতা হলো ব্যাস, এখানে এসে একটা দারুণ, এইরকম জায়গা কখনো আমি আসিনি, এসে বেশ ভালোই অভিজ্ঞতাটা হলো। তোমরা যদি এখানে আসতে চাও তো অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারো। এখানে থাকার ব্যবস্থা তো ভালোই আছে, দেখলে 1200 টাকা করে নেবে, আর ব্রেকফাস্ট দেবে, লাঞ্চ দেবে, ডিনার দেবে। আপাতত আমরা এখানে এসেছি একটুখানি চা খাবো বলে, বাইরেটা একটু ঠান্ডা লাগছে, মেঘটা চলে এলো তাই জন্য এখানে একটুখানি বসলাম যে একটু টি খাবো বলে।
কপালটাই খারাপ। ये भी नेपाल में आता है ना? Border area.
এই দুটোতে খেয়েছিল কি?
মাঝখানে মাঝখানে আমি স্বপ্ন দেখা একদম উঠি।
ওইখান থেকে চাটা খেয়ে আমরা আবার নেমে আসলাম সান্দাকফু। রাস্তার মধ্যে ধারে দেখতে পেলাম রডোডেন্ড্রন গাছ, আর তাতে কি সুন্দর ফুল। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আবার চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। এই রাস্তা এখন আমাদের নিচে নামতে হবে। উফ, তাহলে আজকে আসি, টাটা।